নমস্কার, আমি মনীষা। আমার আবার একটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। পৌঁছে গেছি সকাল সকাল বিধাননগর স্টেশনে। বিধাননগর থেকে পৌঁছে গেলাম শিয়ালদা। শিয়ালদা থেকে যাব নামখানা লোকাল ধরে নামখানায়, তারপর নামখানা থেকে যাব বকখালি, বকখালি সমুদ্র সৈকতে। অটো থেকে নেমে আমরা হালকা কিছু টিফিন করে চলে এলাম সমুদ্র সৈকতের ধারে। যার টানে এত দূর আসা, তাকেই প্রথম দর্শনে দেখতে কেমন সেটা একটু দেখে নেয়া। আর তারপর এই সমুদ্র সৈকতের ধারে কাছে কোনো একটা হোটেল দেখে উঠব। প্রথমে এখানে ডাব খেলাম। ডাব খেয়ে আর এই স্নিগ্ধ বাতাসের মাঝে আমাদের ট্রেন জার্নির ক্লান্তিটা অনেকটা দূর হলো। বিচের এই স্নিগ্ধ হাওয়া, বিস্তীর্ণ জলরাশি দেখে মনটা অনেকটা ভালো হয়ে গেল। সি বিচ তো দেখা হয়ে গেল। এবার এর ধারে কাছে হোটেলে ব্যাগপত্র রেখে চেঞ্জ করে আসবো আবার সমুদ্রের ধারে। এখানে আশেপাশে প্রচুর হোটেল আছে, তার মধ্যে আমাদের পছন্দ মতো একটা হোটেলে আমরা ব্যাগপত্র রেখে চেঞ্জ করে আবারও চলে এলাম সমুদ্রে। এখানে বালির মধ্যে আবার অজস্র লাল কাঁকড়া দেখা যাচ্ছে। দেখে মনে হচ্ছে যেন বালির মধ্যে এরা লুকোচুরি খেলছে। সামনে গেলেই টুপ করে গর্তের মধ্যে আবার ঢুকে পড়ছে। বকখালি দক্ষিণ 24 পরগনা জেলারই অন্তর্গত, কলকাতা থেকে মোটামুটি ওই 130 কিলোমিটার দূরে। এটা গঙ্গাসাগরের কাছাকাছি আর সুন্দরবনের প্রান্তবর্তী অঞ্চল। বকখালিতে মূলত লো টাইড সমুদ্র সৈকত, মানে জোয়ার ভাটার এখানে প্রভাব খুব একটা স্পষ্ট নয়, আর ঢেউগুলো খুব জোরালো নয়। সপ্তাহের ক্লান্তি দূর করার জন্য বকখালি খুব একটি ভালো জায়গা। যারা কলকাতা থেকে বকখালি আসবে তারা শিয়ালদা থেকে নামখানা লোকালে আসতে পারেন, অথবা ধর্মতলা থেকে ডাইরেক্ট বাস আছে বকখালি পর্যন্ত। দীঘা বা মন্দারমণির মতো এখানে খুব একটা ভিড় নেই, তবে যারা একটু নির্জনতা পছন্দ করেন তাদের জন্য বকখালিটা খুবই একটা ভালো অপশন। দীঘা বা পুরীর মতো এখানে বড় বড় ঢেউ নেই, কিন্তু এখানে ছোট ঢেউ, প্রকৃতির মাঝে স্নিগ্ধ হাওয়া আসলে মনটা অনেকটা ভালো করে দেবে। আজ সারাটা দিনই আমরা বকখালি এক্সপ্লোর করব। ভিডিওর সঙ্গে থাকুন, দেখুন খুব ভালো লাগবে। আপনারাও যদি বকখালি আসতে চান তো আপনারা চলে আসতে পারেন ছুটির কাটানোর জন্য। একটা দিন এখানে খুবই ভালো লাগবে আসলে। আমরা এবার হোটেল থেকে ফ্রেশ হয়ে চলে এলাম লাঞ্চে করতে। এখানে ভাত, ডাল, ভাজাভুজি, সবজি ছিল। আমি নিয়েছি কাতলা আর ও নিয়েছে কাঁকড়া। এবার আমরা লাঞ্চ করে আমরা বেরোবো সাইট সিনে, আরও কী কী জায়গা আছে সেই জায়গাগুলো এক্সপ্লোর করতে।
বকখালিতে এসে যেটা বুঝলাম যে যারা দরদাম করতে পারে না তাদের কাছে বাইরে বেরোনো খুবই চাপের। সব জায়গায় একটু দরদাম না করলে ট্যুরিস্ট ভেবে সবার কাছে অনেক বেশি বেশি টাকা এখানে চাওয়া হচ্ছে। তার মধ্যে আমরা দরদাম করে একটা টোটো ঠিক করলাম। টোটো ভাড়া নিবে 250 টাকা, আমাদেরকে 5টা জায়গা ঘোরানো হবে। প্রথমেই আমরা যাব হেনরি আইল্যান্ডের দিকে। বকখালি থেকে হেনরি আইল্যান্ডের দূরত্ব 5 কিলোমিটার। এটাও দক্ষিণ 24 পরগনারই অন্তর্গত একটা সুন্দরবনের উপকূলে অবস্থিত আরেকটি আইল্যান্ড। চারিদিকে ম্যানগ্রোভ গাছ, তারই মাঝে রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি হেনরি আইল্যান্ডের উদ্দেশ্যে। ব্রিটিশ আমলে একজন ইংরেজ অফিসারের নাম অনুসারে এখানে নাম হয় হেনরি আইল্যান্ড। আগে এখানে লবণ চাষ এবং বনবিভাগীয় নানা রকম কাজকর্ম হতো, তবে এখন এখানে সমুদ্রে নামা একেবারেই নিষিদ্ধ। এখানে দূর থেকে সমুদ্র দেখার জন্য নামা তো একেবারেই যাবে না, আমরা সেদিকেই যাচ্ছি। আর সুন্দরী গাছের শ্বাসমূল দেখা যাচ্ছে দূর থেকে। যেহেতু এটা সুন্দরবন উপকূলবর্তী এলাকা, তাই এখানে নোনতা মাটিতে শ্বাসমূল দেখা যাচ্ছে খুব স্পষ্টভাবে। সবুজের মাঝে বাঁশের তৈরি সাঁকোর রাস্তার উপর দিয়ে আমরা যাচ্ছি হেনরি আইল্যান্ডের উদ্দেশ্যে। এখানে এসে যে জিনিসটা অনুধাবন করলাম, প্রত্যেকটা জায়গার বিশেষত্ব আলাদা আলাদা। দীঘার সৌন্দর্য যেমন আলাদা, পুরীর সৌন্দর্য ঠিক আবার আলাদা। এখানে সমুদ্রের সৌন্দর্যও আবার আলাদা। এখানে যেমন দীঘা পুরীর মতন বড় বড় ঢেউ নেই, কিন্তু এই ছোট ছোট ঢেউ, চারিদিকে নির্মল বাতাস, সুন্দর আকাশ, ভিড়ভাট্টার কম চারিদিকে, এরই মাঝে প্রকৃতির যে অপরূপ দৃশ্য, এটা শুধু এই বকখালি এবং তার আশেপাশে এই আইল্যান্ডগুলোতেই পাওয়া যাবে। শহরের কোলাহলের বাইরে গিয়ে এরকম শহরের খুব কাছে একটা ছোট আইল্যান্ডে ঘুরে আসা সত্যি মন ভালো করে দেওয়ার মুহূর্ত এগুলো। প্রকৃতির মাঝে এই কয়েকটা মুহূর্ত মনে হচ্ছিল যেন স্বর্গে এসে উপস্থিত হয়েছি। তবে বিশেষভাবে একটু তথ্য দেওয়া জরুরি, এখানে আসলে ক্যাশ টাকা কিন্তু পর্যাপ্ত পরিমাণে আনাটা খুবই জরুরি। এখানে কোথাও এটিএম নেই বা সব দোকানেও ইউপিআই এর সুবিধা নেই।
তাই শুধুমাত্র অনলাইন পেমেন্টকে ভরসা করে বকখালি দ্বীপ কিন্তু ঘুরতে আসা যাবে না। 2000 কি 2002 সাল পর্যন্ত এই দ্বীপগুলো এত বেশি জনপ্রিয় ছিল না, কিন্তু বর্তমানে এখন অনেক মানুষের আনাগোনা বেড়েছে এবং প্রচুর পর্যটকের এখানে ভিড়ও জমছে। আর সমুদ্রের দিগন্ত রেখায় সূর্যের এই মোহময়ী রূপ দেখে মন ভালো করে দেয়। বিকেলের পড়ন্ত আলোয় আকাশটা প্রথমে গাঢ় কমলা, তারপর হালকা গোলাপি এবং শেষে বেগুনি রঙের আভায় আস্তে আস্তে ভরে যাচ্ছে। আর জীবন্ত শাঁখও দেখতে পেয়ে গেলাম। আর কিছুক্ষণের মাঝে সমুদ্রের এই নীল জলের মাঝে সূর্য বিদায় নেবে। নিস্তব্ধতায় মোড়া এই সি বিচের মাঝে দাঁড়িয়ে কিছুক্ষণ একাকী সময় কাটানোর জন্য এটা ভীষণ ভালো একটা জায়গা। শোনা যাবে শুধু ঝাউবনের আর সুন্দরী গাছের শনশন শব্দ আর সমুদ্রের গর্জন। এবার আমরা চলেছি ফ্রেজারগঞ্জের দিকে। ফ্রেজারগঞ্জ হলো মাছ ধরার একটা বন্দর। ছোট বড় নানা রকমের রঙিন ট্রলার এখানে বাঁধা আছে, মাছ ধরে সবাই সাগর থেকে ফিরেছে। সকালের দিকে ফ্রেজারগঞ্জ থেকে অনেক পর্যটকরা ট্রলার ভাড়া করে বঙ্গোপসাগরের ভেতরে অবস্থিত জনমানবহীন জম্বুদ্বীপে ভ্রমণ করতে যান। এই যাত্রাটিও বেশ রোমাঞ্চকর, কিন্তু এইবারে আমাদের পক্ষে সম্ভব হয়নি। পরে আবার যদি কখনো আসা হয় তখন আমরা এখান থেকে জম্বুদ্বীপটাও ঘুরে আসব। সকালের দিকে নাকি এখানে মাছের প্রচুর কেনাবেচা চলে। এখন বিকেলবেলা, তাই সমস্ত জেলে মাঝি এরা যারা আছেন তারা সবাই মাছ ধরে ফিরে গেছেন। এখানে এসে এখন রান্নাবান্না করে নিজেরা এই বিকেলবেলায় খাওয়া দাওয়া করছে সবাই। আসলে প্রকৃতি যত সুন্দর তত বিচিত্র, তত ভয়ঙ্কর। এখানকার সৈকতটা বকখালি সৈকতের চেয়েও অনেক বেশি বিস্তৃত এবং শান্ত। সমুদ্রের ঢেউগুলো এখানে খুবই ধীরস্থিরভাবে আছড়ে পড়ে, তাই এখানে চাইলে অনেকটা পথ বালির উপর দিয়ে সুন্দরভাবে হেঁটে বেড়ানো যায়। অনেক ইংরেজ গভর্নরই হয়তো এখানের আশেপাশে এই প্রকৃতির মাঝে থাকতে পছন্দ করতেন, তাই বেশিরভাগ জায়গায় ইংরেজদের নাম অনুসারেই জায়গাগুলোর নাম হয়ে আছে।
এখানে গুগলে একটু এখানের ইতিহাসটা দেখছিলাম। এখানে বিংশ শতাব্দীর শুরুতে বাংলার একজন গভর্নর ছিলেন অ্যান্ড্রু ফ্রেজার। তার নাম অনুসারে এই জায়গাটার নামকরণ হয়েছে ফ্রেজারগঞ্জ। তিনি এখানে একটা বাংলো করেছিলেন। তিনি একটা এখানে খুব ভালো পর্যটন কেন্দ্র গড়ে তুলতে চেয়েছিলেন, কিন্তু সমুদ্রের ভাঙা গড়ার মাঝে তার এই পর্যটন কেন্দ্র সঠিকভাবে গড়ে তোলা হয়নি। কিছুক্ষণ পর আমরা সেই বাংলোর ধ্বংসাবশেষটাও দেখতে পেলাম। যেহেতু সুন্দরবন উপকূলবর্তী এলাকা, তাই এখানে বনবিবির মন্দিরও রয়েছে। আর মনে হচ্ছে এই সেই বাংলোর ধ্বংসাবশেষ। আর সমুদ্রের তীরে সারি সারি উইন্ডমিলগুলো যখন ঘোরে তখন এক অদ্ভুত সুন্দর দৃশ্যের অবতারণা হয়। আর দূর থেকে এই জায়গাটা হলো ফ্রেজারগঞ্জের সানসেট পয়েন্ট। দূর থেকে সূর্যাস্ত দেখার যে কি এক মোহময়ী দৃশ্য, তা সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। সন্ধেবেলা হলো, এবার আমরা চলে এলাম আবার বকখালি দ্বীপের কাছে। বকখালি সমুদ্র সৈকতের মূল আকর্ষণ হলো সমুদ্রের ধারে এই সি ফুড। কত কি মাছের সম্ভার, চিংড়ি, বাঁশপাতা, ভোলা, টুনা, কাঁকড়া, কত কি মাছ এখানে রয়েছে। তার মধ্যে আমরা কাঁকড়া, ভোলা আর টুনা মাছটা ট্রাই করেছি। খাওয়ার দিকে এতটাই মনোযোগী আমরা ছিলাম, সেই ভিডিও ছবি আমাদের কাছে নেই, তবে এখানের মাছের স্বাদ কিন্তু অসাধারণ ছিল। এবারের বকখালি যাত্রা তো আমাদের খুবই ভালো কাটলো। আপনারাও আপনাদের উইকেন্ড ধরে চলে আসুন বকখালিতে, দেখবেন খুবই ভালো লাগছে। আজকে আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।